বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! এলাকাবাসীর জন্য চিকিৎসা বিষয়ক এক দারুণ সুখবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল 25শে সেপ্টেম্বর রোজ বুধবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত হোসনেয়ারা ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষের চিকিৎসা সেবার লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হতে যাচ্ছে হোসনেয়ারা ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষের চিকিৎসা সেবার লক্ষ্যে। স্থান কত্তারহাট মরহুম আব্দুল আলিম পীর সাহেব বাড়ি। স্থান কত্তারহাট মরহুম আব্দুল আলিম পীর সাহেব বাড়ি। যে সকল বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখবেন doctor Maklukur Rahman, doctor Maklukur Rahman, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, CMU ultra, PGT medicine, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চরফ্যাশন, ভোলা। রোগী দেখবেন ডাক্তার আহসান আহমেদ শোভন। রোগী দেখবেন doctor Ahsan Ahmed Shobhan, MBBS Dhaka, PGT orthopaedics ও সার্জারি, প্রাক্তন মেডিকেল অফিসার, অর্থোপেডিক্স বিভাগ, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল, সাভার, ঢাকা। রোগী দেখবেন গাইনি বিশেষজ্ঞ doctor Ayantika Dipa, doctor Ayantika Dipa, MBBS RU, PGT gynae, CCD BIRDEM, diploma in medical ultrasound DMU, ex medical officer, Ad-Din medical college and হাসপাতাল। যোগাযোগ 01748058686। যোগাযোগ 01748058686। আয়োজনে হোসনেয়ারা ফাউন্ডেশন, অরাজনৈতিক, অলাভজনক ও মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান। সার্বিক সহযোগিতায় ফার্স্ট কেয়ার মেডিকেল সার্ভিসেস, হাসপাতাল রোড, চরফ্যাশন, ভোলা। সেবা নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।